তুমি অপেক্ষা করছো কারোর মেসেজের, কারোর ফোন কলের, তুমি এই আশাই রয়েছ যে সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। কোনো কাজে মনোযোগ দিতে পারছ না, তুমি জানো তার তোমাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তুমি বেঁচে আছো না মরে গেছ সেটাও জানার তার প্রয়োজন নেই। আর কতদিন তুমি এভাবে নিজেকে ছোট করতে থাকবে? এবার তোমার পালা। তুমিও তাকে ইগনোর করো, সে তোমাকে সময় দিতে চাইছে না, কারণ তোমার সাথে কথা বলা মানে তার সময় নষ্ট। তুমি কি আজ শুধু তার জন্যেই বেঁচে আছো? তাকে না পেলে তুমি শেষ হয়ে যাবে। সেই শুধু তোমার বেঁচে থাকার কারণ। ভেবে দেখো, এই দুনিয়ায় 700 কোটি মানুষ, আর তুমি একজনের অ্যাটেনশন পাওয়ার জন্য কেঁদে যাচ্ছ, যে কিনা তোমাকে মূল্যহীন ভাবছে। তুমি মূল্যহীন নও। এবার সময় শুধু তুমি নিজেকে দাও, নিজেকে ভালোবাসো আর নিজেকে বদলাবার প্রচেষ্টা করো। এই বিশ্বের কোনো এক কোণে কেউ রয়েছে যে তোমাকে ডিজার্ভ করবে, যে তোমাকে তোমার সত্য রূপে গ্রহণ করবে। এমন কারোর জন্য নিজের সময় নষ্ট করো না, যার জীবনে তোমার জন্য কোনো সময় নেই। এটা সত্যি, সে অনেক ধরনের স্বপ্ন দেখিয়েছিল তোমাকে, সারা জীবন পাশে থাকবে, সারা জীবন একসাথে কাটাবে, আর আজ সে তোমাকে ছেড়ে বেশ ভালোই আছে। ভুলে গেছে সে ওই একসাথে দেখা স্বপ্নগুলো, ওই একসাথে কাটানো সময়, কারণ হয়তো সে মূল্যবান কাউকে পেয়ে গেছে। তুমি কখনো এটার জন্য তাকে দোষারোপ করো না, এটার জন্য দোষী তুমি নিজেই। প্রত্যেক মানুষের অধিকার আছে ভালোটাকে বেছে নেওয়ার। তুমি তাকে এতটাই সময় দিয়ে দিয়েছ যেটার ফলে সে তোমাকে মূল্যহীন ভেবেছে। প্রত্যেক মানুষের অধিকার আছে ভালোটাকে বেছে নেওয়ার, তো যখন সে তোমার থেকে ভালো কাউকে পেয়ে গেছে, তখন কেনই বা তোমাকে মনে রাখবে? এটা সিনেমার জগৎ নয় যে তোমার কাছে অর্থ না থাকলেও, মাথার উপরে ছাদ না থাকলেও কেউ সর্বদা তোমার পাশে থাকবে, এটা বাস্তব। এখানে সফল ব্যক্তিরাই জীবনে বাঁচে, আর অসফলেরা কেবল জীবন কাটিয়ে যায়, আর তোমাকে এই পৃথিবীতে বাঁচতে হবে। কোনরকমে জীবন কাটানোর জন্য তোমার জন্ম হয়নি, তুমি শেষ করে ফেলেছ অনেক সময়, তবে আর নয়। নিজেকে মূল্যবান বানাও আর নিজেকে রেসপেক্ট করো। যে তোমাকে ইগনোর করে, তুমিও তাকে ইগনোর করো। তুমিও বোঝাও তাকে সে তোমার বেঁচে থাকার কারণ নয়। বোঝাও তাকে তুমি গুরুত্বহীন নও। তুমি প্রত্যেকটা দিন শুধু নিজেকে দাও, এবার অন্য কাউকে নিয়ে ভাবা বন্ধ করো। কারণ তুমি যদি আজ নিজেকে নিয়ে না ভাবো, তাহলে কাল তোমাকে নিয়েও কেউ ভাববে না। এই জগতে যারা নিজেদের সম্মান করতে জানে, নিজেদের ভালোবাসে, তাদের ইগনোর কেউ করতে পারে না। একজন সফল ব্যক্তিকে কেউ ইগনোর করতে পারে না, ইগনোর তো মানুষ অসফল ব্যক্তিদের করে। তোমাকেও কেউ ইগনোর করছে মানে তুমি এখনও সফল হতে পারোনি। তুমি হারিয়ে গিয়েছ অন্যদের ভাবনা চিন্তায়, তুমি সময় পাওনি নিজেকে নিয়ে ভাববার। তবে এবার সেই সময় এসেছে, আর এবার তুমি শক্ত হও, প্রস্তুতি নাও নিজেকে গড়ার। তুমি একটা সুন্দর জীবন পেয়েছ, যেটাকে তুমি এখন দুশ্চিন্তায় ভরিয়ে দিয়েছ।
বের করো মাথার মধ্যে থেকে এই ভাবনা চিন্তা যে ওকে না পেলে আমি বাঁচব না, ওকে না পেলে আমি কাউকে পাব না। সত্যি কথা হল, ও তোমাকে পাওয়ার যোগ্য নয়। তুমি নিজেকে ছোট ভেবো না। আজও হয়তো কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে, তোমার সাথে সময় কাটাতে চায়, তুমি তাদের সময় দাও। যে তোমাকে গুরুত্বই দেয় না, শুধু শুধু তাকে নিয়ে এত স্বপ্ন দেখো না। যাকে তুমি আপন ভাবছ, হয়তো তোমার সে কোনোদিনও ছিল না। তুমি অনেক ভালো কাউকে ডিজার্ভ করো, আর তাই তো তোমার জীবন তোমার এত পরীক্ষা নিচ্ছে। তোমার জীবন তোমাকে প্রত্যেক মুহূর্তে বোঝাচ্ছে যে তোমাকে বদলানোর প্রয়োজন আছে। তো বদলাও এবার নিজেকে। আজকের দিনটা যখন তোমার অতীতে পরিণত হবে, তখন তুমি আজকের এই দিনটার কথা ভেবে মনে মনে হাসবে যে তুমি এমন কারোর জন্য নিজের সময় নষ্ট করেছিলে। জীবন যখন বোঝাচ্ছে তোমাকে বদলানোর প্রয়োজন আছে, তো বদলাও নিজেকে। তুমি ঠিক পেয়ে যাবে তাকে যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে, যে তোমাকে তার কাছে সর্বদা আগলে রাখবে, যে তোমাকে কোনোদিনও ইগনোর করবে না। আজ নষ্ট করো না নিজের এই মূল্যবান সময়। যে তোমার পাশে থাকতে চায় তাকে থাকতে দাও। যে ইগনোর করছে তুমিও তাকে ইগনোর করো, কারণ তুমি কোনো গুরুত্বহীন ব্যক্তি নও, তোমার গুরুত্ব অসীম। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।